আসসালামু আলাইকুম সম্মানিত নতুন বিল্ডিং মালিকগণ, ইঞ্জিনিয়ারিং টেকনোলজির পক্ষ থেকে গাজীপুর ট্যাগপাড়া থেকে আপনাদের স্বাগতম। আমি বরাবরের মতো আজও আপনাদের মাঝে একটি নতুন বিল্ডিংয়ের ছাদে কিভাবে জলছাদ করলে এটা totally hundred percent water proofing, water sloping, damp proofing এবং হিট প্রুফিং সলিউশন, অর্থাৎ জলছাদের বিকল্পতে আপনারা এখানে সলিউশন পাবেন যেটা ওজনবিহীন। তো সেটা সম্পর্কে আমি আলোচনা করব। তো সেটা যদি আপনারা জানতে চান বা বুঝতে চান অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এবং এই ভিডিও, এই বিল্ডিংয়ের যে ভিডিওগুলো আছে আমরা পরবর্তীতে Engineering Technology B D YouTube চ্যানেলের মাধ্যমে আমরা টোটাল ভিডিও, এটা উপরের ছাদ এবং নিচের ছাদের ভিডিওটা আমরা টোটালি দেখাবো যে এই বিল্ডিংয়ের ছাদের কাজটা কিভাবে করা হয়েছে। তো আমি এই বিল্ডিংয়ের যদি প্রথম হয়েছে যাই যে এই কাজটা কেমন করেছিল, এইটা নতুন বিল্ডিং, যেহেতু নতুন বিল্ডিংয়ের ছাদে আমরা সাধারণত বাধ্যতা আমলে যেভাবে কাজ করেছি সেটা হলো চুন সুরকি দিয়ে, এটা হলো বাধ্যতা আমলে কাজ করেছি। এবং পরবর্তীতে যে কাজটা করেছি আমরা সিমেন্ট বালি খোয়া দিয়ে এটাতে আমরা ঢালাই করেছি। এবং আমরা কে কেউ শখের বশবর্তী হয়ে আধুনিকতার ছোঁয়ায় আমরা অতিরিক্ত ভালো দেখানোর জন্য, সুন্দর দেখানোর জন্য আমরা ছাদের উপরে টাইলস করি। তো আমি আপনাদের শুধু একটি কথা বলতে পারি, এই তিনটা জিনিসেই প্রথমে অতিরিক্ত লোড হয়, ছাদের উপরে অতিরিক্ত লোড হয়, যা এক সময় এই বিল্ডিংয়ের ক্ষতির কারণ হতে পারে। আর আরেকটা জিনিস হলো, আপনারা জানেন যে জলছাদ বা প্যাটিনিস্টোন যেটাই বলি এবং টাইলস ছাদের উপরে যদি আমরা করি, এটা অনেকেই হয়তো জানেন না, তো যারা জানেন না তাদের জন্য এই বিষয়টা জানাটা অতীব জরুরি। কেননা যে ছাদের উপরে আমরা বাধ্যতা আমলে যে চুন সুরকি দিয়ে জলছাদ করেছি সেটা আপনার দুই এক মাস বা ছয় মাস পরেই এটি চিরফাট হয়। এবং সিমেন্ট বালি খোয়া দিয়ে যে ঢালাইটা আমরা দিতাম সেটাও আপনার ছয় মাসের মধ্যেই চিরফাট হয় এবং টাইলস করলে টাইলসের পুটিংও ছয় মাসের মধ্যে হালকা হয়ে যায়। তো এই বৃষ্টির পানি বা ছাদ যেহেতু যেটাকে পানিবাহিত জিনিস, পানিটা জলছাদটা আমরা করি একটাই কারণে, সেটা হলো ছাদকে পানি এবং রৌদ্র থেকে সেভ করার জন্য। তো এইটা যখনই আপনার বৃষ্টি হবে ওই চিরফাট দিয়ে পানি প্রবেশ করে, পানি প্রবেশ করে আপনার জলছাদ, টাইলস এবং মূল ছাদের মাঝে অবস্থান করে। এই পানিটা কিন্তু রোদ্রে বা বাতাসে শুকায় না, ফলে এই পানিটা আপনার রুম ছাদ ধীরে ধীরে চুষে নেয়, চুষে নিয়ে রডগুলোকে জং ধরে অর্থাৎ মরিচা ফেলায়, মরিচা পরে মোটা করে ফেলে। যখনই মোটা করে ফেলে তখন রুম ছাদের নিচে বিভিন্ন জায়গায় ফাটল আসে, উপরে ফাটল আসে এবং এক পর্যায়ে দেখা যায় যে আপনার রুম ছাদের প্লাস্টার ঝরে পড়ে, রুম ছাদের প্লাস্টার ঝরে পড়ে, আপনার রুম ছাদের রঙগুলো রং করলে রং টেকসই থাকে না, সাইডে রং করলে রং টেকসই থাকে না, নষ্ট হয়ে যায়। রুম ছাদ বা ওয়াল ভিজা স্যাঁতসেঁতে থাকে এবং ভ্যাপসা গন্ধ বেরোয়, ভ্যাপসা গন্ধ বেরোয়। এবং অজান্তেই বাসায় যদি বাচ্চা, শিশু বা বয়স্ক বাবা মা থাকে, দেখা যাচ্ছে যে এদের শ্বাসকষ্টজনিত রোগ সহ বিভিন্ন ধরনের রোগের সৃষ্টি হয়। তো এই ধরনের কাজগুলো আমরা আধুনিক প্রযুক্তিতে বাংলাদেশের সারা প্রত্যন্ত অঞ্চলে আমাদের এটা আধুনিক প্রযুক্তিতে অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা সার্ভিস দিয়ে আসছি। এটা আমরা প্রথমত হলো এই নতুন বিল্ডিংয়ের ছাদে আমরা যখন কাজ করার সময় আমরা আগে প্রথমত জিনিসটা লক্ষ্য করি, সেটা হলো ছাদের উপরে যেহেতু একটা বহুতল বিশিষ্ট ভবন যখন হয়, এই ভবনে একতলার থেকে শুরু করে এক পর্যায়ক্রমে কাজ করতে করতে উপর পর্যন্ত যখন আসে, তখন টপ ফ্লোরে যখন হয়, টপ ফ্লোরে বিভিন্ন গার্ডিং থাকে, অর্থাৎ সিমেন্টের গোলা, সিমেন্ট, খোয়া, বালি, এই ধরনের কিছু ওয়েস্টেজ থাকে। সেই ওয়েস্টেজগুলো আগে প্রথমে পরিষ্কার করে নিতে হয়। পরিষ্কার করে নিয়ে এর পরবর্তীতে আমরা টোটাল ছাদকে গ্রাইন্ডিং মেশিন দিয়ে পরিষ্কার করি। গ্রাইন্ডিং মেশিন দিয়ে গ্রাইন্ডিং করি। গ্রাইন্ডিং করার পরে আপনার দেখা যাবে যে বিভিন্ন ক্ষেত্রে আপনার ছাদের উপরে সূক্ষ্ম ছিদ্র থাকে, ছাদের উপরে সূক্ষ্ম ছিদ্র থাকে, সূক্ষ্ম ছিদ্র থাকে এবং আপনার ফাটল থাকে। সেই ফাটলগুলো আপনার ইউএসএ তৈরি আমরা একটা সিলিকন, অর্থাৎ যে সমস্ত কেমিক্যাল দিয়ে আমরা দেখা যায় বিল্ডিংগুলো জয়েন্ট করি, সেটা দিয়ে আমরা আগে এই ছাদগুলো জয়েন্ট করে নিই। জয়েন্ট করার পরে আমরা পরবর্তীতে এই ছাদকে totally hundred percent water proofing করি। তো হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফিংটা এমন একটি জিনিস যে যে সমস্ত বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়ে, সে সমস্ত বিল্ডিংয়ের ছাদেও যদি এই হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফিং করার পরে পানি বেঁধে রাখা হয়, পানি বেঁধে রেখে ওখানে বিল্ডিংয়ের ছাদে রাখা হয়, তারপরেও দশ বছর থাকবে। দশ বছরের মধ্যে এক ফোঁটা পানি আপনার বিল্ডিংয়ের ছাদে স্যুপ করবে না। যদি বিল্ডিংয়ের ছাদে পানি স্যুপ না করে তাহলে আপনার সমস্যাটা কোনোভাবেই আপনার বিল্ডিংয়ের যে ক্ষতিগুলো হবে না, সেটা হলো রুম ছাদের প্লাস্টার ধরবে না, অর্থাৎ রডগুলোকে জং ধরবে না, আপনার রং করলে রং টেকসই থাকবে, বিল্ডিংটার ছাদ বা ওয়াল কখনো ড্যামেজ আসবে না। তো আমরা সারা বাংলাদেশে ইঞ্জিনিয়ারিং টেকনোলজির অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা প্রত্যন্ত অঞ্চলেও সার্ভিস দিয়ে আসছি। কাজ বা পরামর্শের জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। এবং পরবর্তীতে আমি আপনাদের যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো, যেহেতু এটা আমরা পর্যায়ক্রমে লেয়ারের ব্যবস্থা করি এবং ওয়াটার প্রুফিংয়ের পরে আমরা যে বিষয়টা নিয়ে আসছি সেটা হলো আমরা নিশ্চিত করি যে এটা ওয়াটার স্লোপিং, অর্থাৎ যে সমস্ত বিল্ডিংয়ের ছাদে পানি বেঁধে থাকে, পানি বেঁধে থাকে এবং আপনার পানিটা পানির লাইন দিয়ে ঠিকমতো যায় না, তো এটাতে আমরা চারটা কেমিক্যাল একসঙ্গে করে রাবার বানাই। রাবার বানিয়ে এটাকে মোটা করে একটা থিকনেস নিয়ে এসে আমরা ওয়াটার স্লোপিং নিশ্চিত করি। কোনো কোনো বিল্ডিংয়ে দুই কোট লাগে, কোনো কোনো বিল্ডিংয়ে দুই তিন চার পাঁচ অধিক লাগলে। এই যে যতক্ষণ পর্যন্ত ওয়াটার স্লোপিং নিশ্চিত না হয় ততক্ষণ পর্যন্ত এটা ওয়াটার স্লোপিং নিশ্চিত করার জন্য আমাদের এই মিট কোটটা চলমান থাকে। আপনি মিট কোটটা যে কোটটা আপনারা দেখছেন এটার নামে মিট কোট, এটা দিয়ে আমরা ওয়াটার স্লোপিং নিশ্চিত করি। তো এই ওয়াটার স্লোপিং নিশ্চিত করার পর এর উপরে আবার নিচে যে ওয়াটার প্রুফিংটা করা হয়েছে, এই ওয়াটার প্রুফিংটা এর উপরে আবার হবে। এই ওয়াটার প্রুফিং আবার করে এটাকে আমরা ব্র্যান্ডিং করব। ব্র্যান্ডিং করার পরে লাস্ট এবং ফাইনাল কোট যেটা, সেটা hundred percent water proofing, damp proofing এবং হিট প্রুফিং সলিউশন, যেটা করলে আপনার বিল্ডিংয়ের ছাদে যদি পানি বাঁধেই রাখে, সব পানির লাইনগুলো আটকাই দিয়ে রাখেন, তারপরেও এক ফোঁটা পানি ছাদে স্যুপ করবে না। এবং হিট প্রুফিংটা হলো এই ছাদের উপরে যখন সূর্যের আলো পড়বে, সূর্যের হিট পড়বে, তাপ পড়বে বা সূর্যের আলো পড়বে, তখন এই হিটটাকে রিফ্লেক্ট করে দিবে। অর্থাৎ এটা ফ্লেক্সিবল এবং হিট প্রুফিং হওয়ার কারণে হিটকে যখন ব্যাক করে দিচ্ছে, তখন আপনার এই বিল্ডিংয়ের ছাদ গরম হওয়া থেকে বাধাগ্রস্ত করছে। গরম হওয়া থেকে যখন বাধাগ্রস্ত করছে, তখন আপনার এই রুমের ছাদ থেকে যে হিটটা কখনো রুমে যাবে না, তাহলে আপনার হিট প্রুফিংটাও সেভ হলো। এখন যে বিষয়টা আসছে, আপনার totally hundred percent water proofing হলো, হিট প্রুফিং হলো, ড্যাম প্রুফিং হলো, আপনার জলছাদ হয়ে গেল ওজনবিহীন। তো এই ওজনবিহীন জলছাদ করার জন্য Engineering Technology BD সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে সার্ভিস দিয়ে আসছে। আপনারা কাজ বা পরামর্শের জন্য অবশ্যই যোগাযোগ করবেন। Engineering Technology B D, mobile zero one seven one two double two three two one three, zero one seven one three seven four double zero three four. এছাড়াও আমাদের Engineering Technology B D YouTube channel আছে, Engineering Technology B D Facebook page আছে, ওয়েবসাইট আছে। সেখানে আপনারা নিয়মিত আপডেট পেতে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর এই বিল্ডিংয়ের টোটাল ভিডিও পাওয়ার জন্য অবশ্যই Engineering Technology B D YouTube চ্যানেলের সাথে থাকবেন। তো সে পর্যন্ত আমরা আজকের মতো এই ছাদ থেকে এখানেই বিদায়, আল্লাহ হাফেজ। পরবর্তীতে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো সে পর্যন্ত আপনাদের সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম।
আর আবার।